আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
রাজশাহীর এই দলটা প্রতিটা আসরে পিছিয়ে থাকলেও এবার যেন জ্বলে উঠেছে আপন শক্তিতে। আজ তাদের ওপেনাররাই খেলার দিন শেষ করে দিল। আরব আমিরাতের ওপেনারের কাছে পাত্তাই পেল না নোয়াখালীর বলাররা। আর টানা ৬ ম্যাচ হেরে লজ্জার রেকর্ড গড়ল নতুন দল নোয়াখালী। অন্যদিকে রাজশাহী উঠে আসলো টেবিল পয়েন্টে ৩ নম্বরে। ৫১ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে একটু চাপে পড়ে রাজশাহীর ব্যাটাররা। সেটা কাটিয়ে দারুণ সূচনা পায় দুই ওপেনার তামিম ও ওয়াসিম। তামিম কিছুটা ধীর গতিতে থাকলেও আক্রমণাত্মক ছিল আমিরাতের ব্যাটসম্যান মোহাম্মদ ওয়াসিম। তামিমের বিদায়ের পর আজ ব্যর্থ হন অধিনায়ক শান্তও। এরপর ক্রিজে আসেন মুশফিকুর রহিম। ওয়াসিমকে সাথে নিয়ে দারুণভাবে এগিয়ে যেতে থাকে মুশফিক। ১০ ওভারের ভিতরে জয়ের চাদরের দ্বার প্রান্তে চলে যায় রাজশাহী। অন্যদিকে নিজের অর্ধশতক পূরণ করেন আমিরাতের ব্যাটার মোহাম্মদ ওয়াসিম। তবে ১২তম ওভারে রান আউটের শিকার হয়ে ৬০ রান করেই প্যাভিলিয়নের পথ ধরতে হয় এই ওপেনারকে। তবে অন্য পাশে দলের হাল ধরে দলের দ্বার প্রান্তে চলে আসে মুশফিকুর রহিম সহ সব বাকিরা। বিপিএলের অভিষেক আসরে এখনও জয়ের মুখ দেখেনি নোয়াখালী এক্সপ্রেস। ষষ্ঠ ম্যাচে আজ বৃহস্পতিবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে আগে ব্যাট করতে নেমেও প্রত্যাশিত সংগ্রহ করতে পারেনি দলটি। ইনিংসের বড় একটি সময় নিয়ন্ত্রণে থাকলেও শেষের দিকে গতি বাড়াতে না পারায় নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে নোয়াখালীর সংগ্রহ দাঁড়ায় ১৫১ রানে। সৌম্য সরকারের দায়িত্বশীল হাফ সেঞ্চুরির ওপর ভর করে মূলত ১৫০ ছোঁয়ার এই পুঁজি পায় তারা। ফলে জয়ের জন্য রাজশাহীর লক্ষ্য দাঁড়ায় ১৫২ রান। প্রতিটি ম্যাচেই একাদশে পরিবর্তন আনছে নোয়াখালীর কোচ খালেদ মাহমুদ সুজন। রাজশাহীর বিপক্ষেও তার ব্যতিক্রম হয়নি। এই ম্যাচে প্রথমবারের মতো সুযোগ পেয়ে দারুণ শুরু এনে দেন শাহাদাত হোসেন দীপু। সৌম্য সরকারের সঙ্গে ওপেনিংয়ে নেমে ৫৭ রানে জুটি গড়ে টুর্নামেন্টে নোয়াখালীর প্রথম ৫০ঊর্ধ্ব ইনিংস উপহার দেন তারা। একই সঙ্গে প্রথম পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে ইনিংস এগিয়ে নেয় নোয়াখালী। সপ্তম ওভারের শেষ বলে দীপু আউট হলে ভাঙে এই জুটি। ২৮ বলে ৩০ রান করে ফিরে যান তিনি। ৩ নম্বরে নামা মাজ সাদাকাত সুবিধা করতে না পেরে ১৩ বলে ৭ রান করে নাজমুল হোসেন শান্তর বলে বিদায় নেন। এক প্রান্ত আগলে খেলেন সৌম্য। এরপর অভিজ্ঞ মোহাম্মদ নবীর সঙ্গে জুটি গড়ার চেষ্টা করেন, তবে বড় সংগ্রহের ভিত গড়া সম্ভব হয়নি। নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করার পর ৪৩ বলে জার্সি নম্বরের সমান ৫৯ রান করে আউট হন সৌম্য। শেষ দিকে নবীর ২৬ বলে ৩৫ রানের কার্যকর ইনিংস খেলে দলকে ১৫০ পার করাতে বড় ভূমিকা রাখেন। মাঝখানে মাহিদুল ইসলাম অঙ্কন ৫ বলে ১০ রান করে আবারও ব্যর্থ হন। রাজশাহীর হয়ে বোলিংয়ে সবচেয়ে সফল ছিলেন রিপন মণ্ডল, যিনি ২ উইকেট নেন। এছাড়াও একটি করে নেন হাসান মুরাদ, নাজমুল হোসেন শান্ত ও বিনুরা ফার্নান্দো।